আচ্ছা, আপনি কি বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে চান? যদি আপনার এসএসসিতে থাকে টু পয়েন্ট, তাহলে আপনি বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে পারবেন। বাংলাদেশ সেনাবাহিনীতে টু পয়েন্টের মাধ্যমে আপনি কোন পদে এবং বাংলাদেশ সেনাবাহিনীতে কোন শাখায় আপনি যোগদান করতে পারবেন, তাছাড়া যে সকল শারীরিক যোগ্যতা, বয়সীমা লাগবে সম্পূর্ণ ভিডিওতে আলোচনা করব। আমি সজীব আহমেদ, চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করবেন। সো ভিউয়ার্স, আপনি মূলত বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি শাখায় যোগদান করতে পারবেন এসএসসিতে টু পয়েন্ট পেয়ে। এখানে তাছাড়াও আপনার যে উচ্চতা লাগবে, উচ্চতা সম্পর্কে সার্কুলারে উল্লেখ করে দেওয়া রয়েছে যে আপনার উচ্চতা লাগবে পাঁচ ফুট ছয় ইঞ্চি। এছাড়াও যে সকল ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের যে ছেলেরা যোগদান করবে তাদের উচ্চতা হতে হবে পাঁচ ফুট চার ইঞ্চি। এছাড়া আপনার ওজন হতে হবে ন্যূনতম উনপঞ্চাশ কেজি, বুকের মাপ অবশ্যই হতে হবে স্বাভাবিক অবস্থায় ত্রিশ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি। চোখের পাওয়ার হতে হবে ছয় বাই ছয়, স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য হতে হবে। তাছাড়া আপনার যে সকল যে যোগ্যতা আপনার লাগবে অবশ্যই সেটা সাঁতার জানতে হবে পঞ্চাশ মিটার ন্যূনতম এবং বৈবাহিক অবস্থা অবশ্যই হতে হবে, অবিবাহিত হতে হবে আপনাকে। তাছাড়া ভিউয়ার্স, আবারও বলতেছি যে আপনার এমওডিসিতে সৈনিক পদে যোগদান করার জন্য আপনার ন্যূনতম টু পয়েন্ট পাইতে হবে এসএসসিতে এবং বয়স হতে হবে আপনার বয়সীমা থাকতে হবে সতেরো থেকে পঁচিশ বছরের মধ্যে। এখানে সতেরো বছরের কম হলে হবে না এবং পঁচিশ বছরের বেশি হলে আপনি আবেদন করতে পারবেন না। সো সতেরো থেকে পঁচিশ বছরের মধ্যে বয়স হলে আপনি বাংলাদেশ সেনাবাহিনীতে এমওডিসি শাখায় যোগদান করতে পারবেন এবং এসএসসিতে টু পয়েন্ট পেয়ে। তাছাড়া যদি আপনার যদি থ্রি পয়েন্ট আপনার যদি যোগ্যতা থেকে থাকে, আপনার যদি এসএসসিতে two point sorry three point পেয়ে থাকেন, তাহলে আপনাকে বাংলাদেশ সেনাবাহিনীর যে সৈনিক পদে সেখানে কিন্তু আপনার পদোন্নতি প্রাপ্ত আপনি হতে পারবেন, সে সুযোগ তারা করে দিবে। সো আপনার ন্যূনতম টু পয়েন্ট পেয়ে থাকলে আপনি এমওডিসি শাখা যোগদান করতে পারবেন। এছাড়া আবারও অনেকে প্রশ্ন করে থাকে যে বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসির যে নির্বাচন পদ্ধতি কীরকমভাবে হয়। এখানে মূলত তারা সার্কুলারে উল্লেখ করে দিয়েছে যে স্বাস্থ্য পরীক্ষায় আপনাকে টিকতে হবে, তার পরবর্তীতে শারীরিক পরীক্ষায় লিখিত পরীক্ষা, লিখিত পরীক্ষা মূলত বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তার মধ্যে হবে। তার পরবর্তীতে আপনাকে ভাইভাতে অংশগ্রহণ করতে হবে। ভাইভাতে আপনি সিলেক্টেড হয়ে গেলে আপনার চাকরিটা মূলত হয়ে যাবে এবং আপনার যে সকল যে ধাপ থাকবে মাঠে সবগুলোতে সিলেক্টেড হয়ে যাওয়ার পর আপনার কিন্তু ছয় মাস মেয়াদি একটি মৌলিক প্রশিক্ষণ, সামরিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। তার পরবর্তীতে আপনার চাকরি জীবন শুরু হয়ে যাবে। সো এক্স্যাক্টলি আপনাদের সবাইকে বোঝাইতে পারছি। তাছাড়া যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে যে এমওডিসি সম্পর্কে, সো আপনারা অবশ্যই কমেন্ট করতে পারেন এবং আপনাদের কমেন্টের রেসপন্স করে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর যারা এখনও এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি, পরবর্তী সকল ডিফেন্সের, তাছাড়া সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর চাকরির খবর এবং আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই সাথে আমি সজীব আহমেদ আপনাদের ধন্যবাদ জানাই ভিডিওটি দেখে শেষ করার জন্য। আল্লাহ হাফেজ।